এটি হচ্ছে কি আসসালামু আলাইকুম ভিওয়ার আশা করি আপনার সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি এখন আছি আপনার শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলার আপনার সীমান্ত সংলগ্ন পানিয়াটা হ্যাঁ পানিয়াটা মিশন সম্ভব পাড়া বা গ্রামে তো আমি আমার হাতে যে জিনিসটি দেখতে পারতেছেন এটি হচ্ছে গাভীর কি ক্লক অথবা এন্টিক বার যেটা দিয়ে আমরা গাভী থেকে দুধ আগে ইউজ করে থাকি যেসব গাভি আপনার লাফালাফি তারপর আপনার দুধ দেনা দেয় না দুধ পর অনেক সময় লাথি মেরে আপনার দুধ ফেলে দেয়

আবার চাপ দিয়ে আপনার লাস্ট একদম ছোট করে ফেলছিল আগে আসছিল বড় এখন ওই ছোট এটা হচ্ছে গরু ছোট গরুর জন্য আর যখন আমাদের গাড়িটা বড় থাকবে তখন আমার লাস্ট আমি যে কোনো আমার যেটা হলের মধ্যে যে লকের মধ্যে প্রয়োজন সেখানে দেখে আমি গাড়িতে লাগাবো তো ভিও আছে এখন আমার সাথে থাকুন দেখুন আমি কিভাবে গাড়িতে এটা হ্যাঁ ইউজ করি অনেক ভাই আমাকে বলছেন যে একবার ভাই কীভাবে ব্যবহার করতে সেটা আমাদেরকে দেখানোর জন্যে তো এখন যে বোনরা কীভাবে সেটা ব্যবহার করা হয়

ছোট করবেনা এই যে আমাদের এন্টিকটা লাগানো শেষ দেখছেন আমরা আগে প্রথমে উপর অংশ লাগাইছি তারপর নিচের অংশ আপনি নিচ থেকে আবার উপরে লাগাতে পারেন যে কোনো একটা হয় উপর থেকে আগে লাগাবেন না হয় নিচ থেকে আগে লাগাবেন এখন আমাদের গাবিটি আর লাচ্ছি দিতে হবে না আপনারা যদি আরো প্রয়োজন হয় আপনারা আরো এটাকে আরো ছোট করতে পারবো আর ছোট করা লাগবে না এই গাবি বড় আমাদের তাইলে আমরা এসএজি লাগবে এখন আমরা এন্টি কিকবার লাগানোর পরে এখন মেশিন দিয়ে আমরা দুধ দহাবো